আসসালামু আলাইকুম সবাইকে। আওয়ার ভিলেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদিও আজকে আমরা আওয়ার ভিলেজে নেই, আজকে our village থেকে বের হয়ে একটু শহরের দিকে রওনা দিলাম ঘোরার জন্য। সব সময় তো আওয়ার ভিলেজের ভিডিও দিলে হবে না, আওয়ার ভিলেজের পাশাপাশি শহরের ভিডিওগুলো দিতে হবে, যেগুলো our village related R hour ভিলেজের পাশাপাশি আছে। তো আমরা সেদিন বের হলাম ফেনী যাওয়ার উদ্দেশ্যে। রিকশায় করে দাগনভূঞা যাব আর সেখান থেকে ফেনী। আমরা বের হতে হতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। খুব দেরি করে বের হয়েছিলাম আমরা সেদিন। আকাশটাও মেঘলা ছিল আর হালকা হালকা শীত পড়তেছিল। রিকশার বাতাসে গায়ে কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগছিল। কথা বলতে বলতে আমরা দাগনভূঞা বাজারে চলে এলাম আর সেখান থেকে গাড়ি করে ফেনীর দিকে রওনা দিলাম। সেটার ভিডিও করা হয়নি। ফেনীতে এসে আমরা প্রথমে জিয়া সরকারি মহিলা কলেজে ঢুকলাম একজনকে খোঁজার জন্য। আর বেশ কিছুক্ষণ তাকে খোঁজাখুঁজি করে যখন আমরা পেলাম না, তখন আমরা আবার রওনা দিলাম ফেনী লাল দিঘির পাড়ে যাওয়ার জন্য। গত 4 থেকে 5 মাস আগে ফেনীতে যে ভয়াবহ বন্যাটা হলো, তারপর আর ফেনীতে আমাদের আসা হয়নি। আমার এই প্রথম বন্যার পরে ফেনীতে আসা। ভাবা যায় কিছু মাস আগেই ফেনীতে বন্যা হয়ে পরিস্থিতি কতটাই খারাপ ছিল, একদম ভয়াবহ একটা অবস্থা ছিল। আর এখন সব কিছু আবার স্বাভাবিক, আগের মতো দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি। তো আমরা গাড়ি করে লাল দিঘির পাড়ে চলে আসলাম। আর লাল দিঘির পাড়ে প্রবেশ করার সময় কোনো ভিডিও করা হয়নি। লাল দিঘির পাড়ে একটা সরু লম্বা গলি আছে, লম্বা গলির দুই পাশেই অনেকগুলো দোকান। সেখানে যাবতীয় সব জিনিস পাওয়া যায়, শীতের সোয়েটার থেকে শুরু করে কম্বল, কমফোর্টার এবং ঘরের যাবতীয় যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবই পাওয়া যায়। এখানে ছোট বাচ্চাদের শীতের সোয়েটার বিক্রি করতেছিল লোকটা। আর সে সোয়েটারগুলো 30 টাকা থেকে শুরু করে 50 টাকা, 150 টাকা, 200 টাকা এভাবে বিক্রি করছিল। তো আমরা কয়েকটা সোয়েটার দেখলাম যে আসলে এগুলোর কোয়ালিটি কীরকম, খুব একটা খারাপ না।
যারা শীতের জামা কাপড় কিনতে চান তারা অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন, এখানে একদম কম দামে পাওয়া যায়। আর এই পাশে কম্বল, কমফোর্টার এগুলো পাওয়া যায়। আমরা শীতের জামা কাপড় দেখে ঘোরা শেষ করে আবার গলিটা ধরে হাঁটা শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে এখানে জুতা থেকে শুরু করে সব ধরনের জিনিসই দেখলাম যে সব মোটামুটি সব কিছুই এখানে আছে। আমরা আবার গলিটাতে হাঁটা শুরু করলাম আর হাঁটতে হাঁটতে ভাবলাম যে সামনের দিঘিটার পাড়ে যাই। পুরো গলিটা সম্পূর্ণ হেঁটে শেষ করতে আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক বড় একটা গলি আর চারপাশে অনেক দোকান। এখানে আমরা চলে আসলাম ভেলপুরি খাওয়ার জন্য। একটা ছেলেকে বললাম আমাদেরকে ভেলপুরি দেওয়ার জন্য। আর পাশে আমরা দিঘিটা ভালো করে ঘুরে দেখছিলাম। একটা ছায়াযুক্ত জায়গাতে বসে ভেলপুরি খাওয়ার জন্য জায়গা খুঁজছিলাম। ফেনীতে এই সহ এরকম আরও একটা দিঘি আছে, যেটার পাড়ে এরকম অনেক দোকান টোকান বসে বা ঘোরার মতো একটা জায়গা আছে। সেখানে আমি অনেক আগে একবার গিয়েছিলাম।
তিনটা ভেলপুরি এক প্লেট আমরা 20 টাকা করে নিয়েছিলাম। আর আমার খাওয়া সবচেয়ে বাজে ভেলপুরি ছিল এগুলো, খুবই বাজে খেতে। একবার খেয়ে মনে হয়েছিল যে আমি আর জীবনে কখনো ভেলপুরি খেতে পারবো না। এখানে যখন ভালো স্বাদের ভেলপুরি পাইনি, তারপর আমরা আবার রওনা দিলাম যে অন্য কোনো জায়গায় ভালো ফুচকা বা ঝালমুড়ি পাওয়া যায় কি না। হাঁটতে হাঁটতে গিয়ে সামনের দিকে দেখি যে সামনে হচ্ছে ফেনী সরকারি কলেজ। আমি এর আগে ফেনী সরকারি কলেজ কখনো দেখিনি, আমার এই প্রথমবার দেখা। কলেজটা বেশ পুরনো লাগছিল। এমনিতেও ফেনী সরকারি কলেজ অনেক আগের, তারপরেও ভবনগুলো দেখতে একদম পুরনো, কিন্তু সুন্দর অনেক। কলেজের ক্যাম্পাসটাও অনেক বড়, সামনে থেকে দেখা যাচ্ছে। আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাতে পেরেছি কিনা জানি না। কলেজের সামনে রাস্তা ধরে আমরা হাঁটতে হাঁটতে দেখি যে একটা লোক ভ্যানে করে বেতের কয়েকটা জিনিসপত্র বিক্রি করছিল, দূর থেকে দেখছিলাম। আর আমরা সেখানে গেলাম যে দেখতে গিয়েছিলাম যে লোকটা আসলে কি বিক্রি করছে। সামনে গিয়ে দেখি যে বেতের অনেক সুন্দর সুন্দর ঝুড়ি, ফল রাখার, ফুল রাখার কলসি সিস্টেমের। তো আমি একটা ঝুড়ি হাতে নিয়ে দেখলাম যে এগুলো কীরকম টেকসই নাকি, মোটামুটি খারাপ না, ভালোই। ঝুড়িগুলো 150 টাকা থেকে শুরু করেছিল। আমরা এখান থেকে একটা ঝুড়ি কিনে নিলাম। আর ঝুড়ি কিনতে কিনতে পাশেই দেখি যে একটা ঝালমুড়ির দোকান, সেখান থেকে আমরা ঝালমুড়িও কিনলাম। আর এইটাও আমাদের খাওয়া সবচেয়ে বাজে একটা ঝালমুড়ি, এত তেতো ছিল আর একটা মসুর ডালের খুব বাজে গন্ধ ছিল। ঝালমুড়িগুলো খেয়ে আমরা হতাশ হলাম ভেলপুরি খাওয়ার মতো। সেদিন আমরা ফেনীতে গিয়ে যা যা খেয়েছিলাম সব কিছুর টেস্টই খুব খারাপ ছিল। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।